হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ইলেকট্রো বাজার বিডি। সো গাইস, আজকে আপনাদের সাথে কথা বলবো হায়ার এবং মিডিয়া ব্র্যান্ডের এসি নিয়ে। চলুন দেখে আসি। হ্যালো,
ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শপের address very easy, Uttara Abdullahpur Polwel Carnation shopping সেন্টারের লিফটেড 7 শপ নাম্বার 8। আপনারা যে কোনো সময় আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। এর ভিতরে এসে আপনি আপনার পছন্দের এসি পারচেস করতে পারেন, এমনকি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম। কে গাইস, আপনারা কি আরো কিছু জানতে চাচ্ছেন? চলুন আমার সাথে। So guys, this is our shop, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের শপে এসে আপনাদের পছন্দের এসি ক্রয় করতে পারেন। And this is our latest model AC, Haier clean cool inverter AC. এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন সেটা হচ্ছে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 2 বছর service warranty. Inverter, non inverter, 1 ton, 1.5 ton, 2 ton.
ভাইয়া, কোনটা নেবেন?
আরে ভাইয়া, আমি নিজেও তো কনফিউজড। ইলেকট্রো বাজার বিডিতে এভরিথিং is available. আপনার স্পেস, আপনার রুম কত বড় সেই অনুযায়ী আপনি যেই এসি চান সেটাই এখান থেকে ক্রয় করতে পারেন। লাইক আপনি ইনভার্টার ক্রয় করতে পারেন, আপনি নন ইনভার্টার ক্রয় করতে পারেন, এমনকি 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন, যেইটা ইচ্ছা আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। Everything is available in Electro Bazar BD.
আচ্ছা ভাই, আপনারা এসির সঙ্গে কি কি সুবিধা দিচ্ছেন?
আরো অনেক কিছু পাচ্ছেন। ইলেকট্রো বাজার বিডি থেকে যে কোনো প্রকার এসি আপনি ক্রয় করলেই গ্যারান্টি ওয়ারেন্টির সাথে আরো যা কিছু পাচ্ছেন। ঢাকার ভেতরে যে কোনো জায়গায় ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ free. 10 feet copper pipe, outdoor angle সম্পূর্ণ ফ্রি।
ভাইয়া, আপনাদের এটা কি আদৌ trusted?
100% trustable and authentic. Electro Bazar BD আমাদের এই মার্কেটে 2018 সাল থেকে ব্যবসা করে আসতেছে। হ্যাঁ, আমি এটা বলতে বাধ্য, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, তবে আমাদের এখানে কোনো প্রকার প্রতারণার অপশন নেই। কি ভাবতেছেন গাইস, এসি কিভাবে কিনবেন? যে কোনো ওয়েতে এসি কিনতে পারেন। আপনি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, আর চাইলে আপনি ঘরে বসে অনলাইনে মেসেঞ্জারে আমাদের যে কোনো এসি অর্ডার করতে পারেন। চিন্তার কোনো কারণ নেই, ক্যাশ অন ডেলিভারি। আমাদের এসি আপনার বাড়ি পর্যন্ত যাবে, এসি ফিটিং করা হবে, এরপরে এসির বাতাস আপনি যখন উপভোগ করবেন আপনি তখন আমাদেরকে পে করতে পারবেন। বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। আর হ্যাঁ, আমারও দেরি হয়ে যাচ্ছে, একটা এসি আমিও কিনে নিয়ে যাব। Thank you very much. আসসালামু আলাইকুম।